বাংলাদেশকে সামরিক শক্তির দিক দিয়ে স্বয়ংসম্পূর্ণ করার জন্য এবার মাঠে নেমেছে চায়না। চায়না তার পুরো শক্তি, পুরো ইউনিটকে কাজে লাগাতে চায়, যেমনটা তারা ইরানকে এবং পাকিস্তানকে বিশ্বের টপ লেভেলের সামরিক শক্তিধর রাষ্ট্রে নিয়ে এসেছে, ঠিক তেমনি এবারে তাদের পদক্ষেপ বাংলাদেশ। যেহেতু ভারতের প্রায় বিশাল অংশ জুড়ে রয়েছে বাংলাদেশ, সে কারণে চায়না দীর্ঘ সময় ধরে অপেক্ষা করেছে কবে ভারত মনোনীত সরকার বিদায় নেবে। হাসিনা গভর্নমেন্ট বিদায় নেওয়ার পর নতুন করে তাদের প্ল্যান বাংলাদেশকে ঢেলে সাজানো। সে কারণে চায়নার যত এয়ার ডিফেন্স রয়েছে, মিলিটারি যত ইকুইপমেন্ট রয়েছে, সব কিছু নিয়েই তারা হাজির। ইতিমধ্যে চায়না ও বাংলাদেশের মধ্যে সামরিক প্রযুক্তিগত চুক্তি সম্পূর্ণ হয়েছে। গাজীপুর ও সাভারে দুটি সামরিক কারখানা নির্মাণ করা হয়েছে। এখানে অস্ত্র উৎপাদন করা হবে চায়না ও বাংলাদেশ যৌথভাবে। চায়না এটা চায় ভারতকে চতুর্দিক দিয়ে চেপে ধরো, একদিক দিয়ে পাকিস্তান, অপর দিক দিয়ে বাংলাদেশ, আর অল্প একটু বাকি আছে সেটা আফগান। ভারতের গলার কাটা হয়ে দেখা দিচ্ছে চায়নার জে টেন সি যুদ্ধ বিমান। চায়না তার সর্বাধুনিক জে টেন সি যুদ্ধ বিমান বাংলাদেশে সরবরাহ করবে। একই সাথে এখানে থাকবে P L fifteen E air to air missile. এর কারণ আছে, ভারত তার অধিক দাম্ভিকতা, অতিরিক্ত কথা বলার মাধ্যমে চায়নাকে খেপিয়ে তুলেছে। ভারত মনে করে bangla কিংবা হিন্দিতে কথা বললে হয়তো চাইনিজরা বুঝবে না, কিন্তু ভারত কি এটা জানে যে চায়না বিপুল পরিমাণ দোভাষী নিয়োগ দিয়ে রেখেছে, যারা প্রতিনিয়ত এ ভাষাগুলোকে পরিবর্তন করে চায়নার উচ্চ পদস্থ কর্মকর্তাদের কাছে পৌঁছে দেয়। আজকে ভারতের এই করুণ পরিণতির জন্য একমাত্র ভারতের মিডিয়াগুলো দায়ী। ঘটনা ঘটে একটা, তারা ঘটায় আরেকটা। প্রিয় ভাইয়ের, দ্বিপাক্ষিক বৈঠককে তারা সামরিক বৈঠকে রূপান্তর করে। আগামী তিরিশ দিনের মধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূস গ্রেপ্তার হবেন। ভারতের কলকাতার মানে খবরের হিসাবটা দেখেন, কত নির্লজ্জকর খবর তারা প্রকাশ করে। হিন্দু দাদারা, আপনাদের কি একটু লজ্জাবোধ হয়? আদতে তারা কি পড়ে আর কি বলে, আপনারা কি তাদের খবর দেখেন? ভারতের উদ্দেশ্যে আমি একটা কথা বলি, গত কয়েকদিন ধরে সেম এই কথাটাই বলে আসছি, তোমরা গরুর যেই পানিটা পান করো, যেখান দিয়ে আসুক না কেন, আমরা ওই গরুর কলিজা চিবিয়ে খাই। এটা মাথায় রাখবে, আমরা ওই গরুর কলিজা চিবিয়ে খাই। শুধু আমরা নয়, পুরো দুইশো কোটি উম্মা। ইতিমধ্যে ফোর পয়েন্ট ফাইভ বিলিয়ন ডলারের সামরিক অস্ত্র ক্রয় করা হচ্ছে। চায়না তার পুরো শক্তির প্রায় এক তৃতীয়াংশ বাংলাদেশকে দেবে। বাংলাদেশের উচ্চপদস্থ সামরিক কর্মকর্তারা বর্তমানে চায়নায় বসে আছে। এর কারণ কি? সেখানে কমপক্ষে ছাপ্পান্ন ভ্যারিয়েন্টের অস্ত্র নিয়ে কথা হচ্ছে, যে অস্ত্রের টাকা পরিশোধ করা হবে দুই হাজার ত্রিশ সালের মধ্যে। এখন দুই হাজার পঁচিশ সাল, পাঁচ বছর, দশ বিলিয়ন ডলারের অস্ত্র ক্রয় করলেও বাংলাদেশের জন্য এটা অপূর্ণ সুযোগ যে বাংলাদেশ বিপুল পরিমাণ সামরিক অ্যাক্সেসরিজ পাচ্ছে।
ভারতের উদ্দেশ্যে আরেকটা কথা বলি, হয়তো তারা জানে না, আন্দাজে বানিয়ে বানিয়ে বিশ্লেষণ করে। বাংলাদেশের সামরিক সক্ষমতাকে আরও এগিয়ে নেওয়ার জন্য আটষট্টি লক্ষ প্যারামিলিটারিকে আরও উচ্চতর সামরিক প্রশিক্ষণ দেওয়া হচ্ছে এবং হবে। ইতিমধ্যে পুলিশ ও র্যাবের জন্য আলাদা ইউনিট তৈরি করা হবে। কোন অবস্থায় বিজিবিকে ঢাকা কিংবা অভ্যন্তরীণ কাজে আর নিয়োগ দেওয়া হবে না। সীমান্ত এতদিন উন্মুক্ত থাকলেও এখন আর উন্মুক্ত থাকবে না। ব্রাহ্মণবাড়িয়ায় গত দুদিন আগে কি হয়েছে ভারতের হিন্দু দাদাদেরকে বলতেছি। বাংলাদেশকে সব মিলিয়ে একটা সামরিক কাঠামোর মধ্যে আনতে চায় চায়না। বাংলাদেশ ও পাকিস্তান দুটি রাষ্ট্রকে বিশ্বের টপ দশটি রাষ্ট্রের একটি করতে চায় চায়না। চায়নার টার্গেট ভারতকে ধরো, তুরস্কের টার্গেট ভারতকে ধরো, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা প্রতিটা রাষ্ট্রের টার্গেট ভারতকে ধরো। এই ধরো মারো কাটো, ভারত এই নীতি থেকে বের হতে পারবে না। তাই ভারতের জন্য একটাই রাস্তা, তা হচ্ছে ভালো হয়ে যাও মাসুদ। এমন একটা ডায়লগ আছে, ভালো হয়ে যাও মোদি। হিন্দের জন্য আমরা প্রস্তুত, গাজওয়াতুল হিন্দ যুদ্ধের জন্য আমরা সর্বাত্মকভাবে প্রস্তুত। তুমি কাকে ভয় দেখাও? আমরা উহুদে, বদরে, খন্দকে, খাইবারে কিংবা পানিপথের যুদ্ধে ভয় পাই নাই, যেখানে আমাদের থেকে তৈরি হয়েছে সালাউদ্দিন আইয়ুবের মতো যোদ্ধা, যাকে ইউরোপের ধনী রাষ্ট্রগুলো বলেছিল সালাউদ্দিন আইয়ুবের বিপক্ষে যুদ্ধ করার চেয়ে নিজে নিজেকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়াটাই উত্তম। আমরা সেই সালাউদ্দিন আইয়ুবের উত্তরসূরি। তো বাংলাদেশের সক্ষমতা শুধুমাত্র ভারতের লেজুর ভিত্তিক কিছু নীতি নির্ধারণের কারণে বাড়েনি। তারপরও মাসুদ বিন মমিনের মতন ব্যক্তি যারা আছেন, তারা যদি থেকে থাকেন তাদের উদ্দেশ্যে বলবো, হয় দেশ ছেড়ে চলে যাও আর নতুবা চাকরি ছেড়ে দাও। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করে আমাদের সাথে যুক্ত হন।